আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকেও আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যাব হলো ওয়েস্টফিল্ড, তো আপনারা আমার সঙ্গেই চলুন। আমি প্রথমে জেডি মার্কেটে যাব, তো আপনাদের ভাইয়ার জন্য একটি জ্যাকেট কিনবো সবসময় পরার জন্য, দেখি যদি পছন্দ হয়। তো ঠিক আছে, আপনারা আমাদের সঙ্গেই চলুন। এখন হলো সকাল নয়টা বাজে, তো সকাল সকালই চলে আসলাম। আর মোটামুটি টুকটাক বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট কিন্তু ভিজা, তারপরেও কিন্তু খুবই ভালো লাগছে। কয়েকদিন ধরে কিন্তু আমার শরীরটা বেশি একটা ভালো না, সেজন্য ভিডিও দেওয়া হয় না। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ কষ্ট করে ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো ভিডিও দিব সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি চাইলে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আমরা যখনই ওয়েস্টফিল্ড আসি সবসময় কিন্তু আমাদের এই সাইড দিয়ে ঢোকা হয়, এই ম্যাকডোনাল্ডসের সাইড দিয়ে। যেহেতু আমাদের বাসাটা এই সাইডে, তো সবসময় কিন্তু আমরা এই সাইড দিয়ে ঢুকি। হয়তো বা আমার আরও অন্যান্য ভিডিওতে দেখেছেন। এখানে হলো দুইটা জেডি মার্কেট, হয়তো বা অনেকে জানেন না। এই পারে একটা, আর হলো ওয়েস্টফিল্ড ও ওইখানে একটা। আজকে আমি এখন এইটাতে ঢুকবো, এটাতে একটু ভিড় কম আছে। যদি এখানে পছন্দ না হয় তাহলে ওটাতে যাব।
So a trainer like this is not on the walls, yeah? That's not on the wall, so you need to make more space to push them back in. That's already here. Add one more pair.
এখন জেডি মার্কেট থেকে বের হয়ে গেছি। আর জেডি মার্কেটের আশেপাশে কিন্তু মোটামুটি কয়েকটা শপ আছে, খুব ভালো ভালো কাপড় চোপড় পাওয়া যায়। তারপর দেখি এখানে পছন্দ হয় কিনা, না হলে কিন্তু ওই জেডি মার্কেটের ওটাই নিয়ে নিব।
আমি সব সময় যেটা করি, পছন্দ জিনিসটা রেখে তারপর দুই তিনটা দোকান দেখে তারপর এসে নিয়ে নেই। তো আজকেও সেম কাজটাই করব। তো ওটাতে যেহেতু পছন্দ করা আছে জেডি মার্কেটে, তারপর এই মার্কেটটা দেখে তারপর যেটা পছন্দ হয় ওটাই নিয়ে নিব। স্টারফোর্ড কিন্তু জেডি Market, তারপর স্পোর্ট Market দুইটা করে, এপারও আছে, আবার ওয়েস্টফিল্ড ওইখানেও আছে, দুইটা করে। তো সবসময় আমি যেটা করি, যেহেতু আমি এই পাশ দিয়েই আমাদের ঢোকা হয় সবসময়, প্রথমে এই দুইটা জেডি Market বা স্পোর্ট Market দেখে তারপর ওয়েস্টফিল্ড ওখানে দেখি, তারপর যেটা পছন্দ হয় ওটা নিয়ে নেই। তো আজকেও সেম কাজটাই করব। তো আপনাদের সাথে একটু শেয়ার করছি বাইরের দৃশ্যটা দেখতে কেমন। আমার কাছে খুবই ভালো লাগছে আসলে, হালকা হালকা বৃষ্টি আর মেঘলা আকাশ। এখন চলে আসলাম ওয়েস্টফিল্ড। এটা হলো আন্ডারগ্রাউন্ডে এই ফুলের দোকানটা। এখানে খুবই সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে ফুল নিতে পারেন। এখানে ফুলগুলো কিন্তু প্রাইস বেশি একটা না, আর খুব সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়। এটা ওয়েস্টফিল্ড আন্ডারগ্রাউন্ডের নিচে, আবারও বলছি, যদি কারো দরকার হয় এখান থেকে নিতে পারেন। জানি না আমার মতো কেউ আছেন কিনা, আমি যেখানে বা যখন কোনো ফুল দেখি আমার মনে হয় যে সবগুলো যদি আমি বাসায় নিয়ে যেতে পারতাম তাহলে মনে হয় যে আমার কাছে খুব ভালো লাগতো। এখানে সব ধরনের ফুল আছে কিন্তু, আর্টিফিশিয়াল বা তাজা সব ধরনের কিন্তু আছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।